Feni ২৫০ শয্যা জেনারেল হাসপাতালের অপারেশন থিয়েটারে রান্নাবান্নার ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। বিষয়টি সহ নানা অনিয়মের ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। প্রতিবেদনে অপারেশন থিয়েটারে রান্নাবান্না সহ অনিয়মে অন্তত ১০ জন নার্সের সম্পৃক্ততার প্রমাণ পাওয়ার কথা উল্লেখ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছে। তবে দীর্ঘদিনের এই অনিয়মে কোনো চিকিৎসক বা কর্মকর্তার গাফিলতি পাওয়া যায়নি বলে প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে হাসপাতালের গাইনি ও প্রসূতি ওয়ার্ডে সেবা নিতে আসা একাধিক রোগীর স্বজনরা অভিযোগ করেছেন, দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকরা এসব অনিয়ম সম্পর্কে জানতেন। তাদের দাবি, বিভিন্ন সময়ে চিকিৎসকরা নার্সদের তৈরি খাবার গ্রহণ করতেন, অথচ তদন্তে কেবল নার্সদের দায়ী করায় চিকিৎসকদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। জানা গেছে, অপারেশন থিয়েটারে চুলা জ্বালিয়ে রান্নাবান্নার সংবাদ গণমাধ্যমে প্রকাশের পর ৫ কার্যদিবসের সময়সীমা নির্ধারণ করে তদন্ত কমিটি গঠন করা হয়। নির্ধারিত সময়ের আগেই তদন্ত শেষ করে প্রতিবেদন জমা দেওয়া হয়। এতে অনিয়মে জড়িত নার্সদের বদলির সুপারিশ করা হয়েছে। এরই মধ্যে নার্সিং সুপারভাইজার কল্পনা রানী মণ্ডল ও সিনিয়র স্টাফ নার্স রানীবালা হালদারকে সাময়িক বরখাস্ত করেছে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর। পাশাপাশি হাসপাতালের অবকাঠামো উন্নয়নের সুপারিশও করা হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।